কোন ধরনের পশু আপনি কুরবানি করবেন? তাসুরুন নাজিরিন, যেটা দেখলে চক্ষু শীতল হয়, আপনার নজরে যেটা কি লাগে, আপনার নজরে যেটা লাগে। বাজারে একশো গরু আছে, সবগুলো কি আপনার পছন্দ হবে? না। আপনার কাছে যেটা পছন্দ হয়, একটু হৃষ্ট পুষ্ট তাজা পশু, যেটার পশম টসম গুলা কি আছে, ঠিক আছে, শিং ঠিক আছে। একটা কথা বলে দিই, সেটা হলো যেই গরুর জন্মগতভাবে শিং উঠে নাই, এটা দিয়ে কুরবানি করলে কোনো সমস্যা? এটা তো উঠেই নেই। কিন্তু উঠার পরে যদি ভেঙে যায়, আর সেই ভাঙাটা যদি হয় তিন ভাগের দুই ভাগ, তাইলে কি হবে না। কিন্তু তিন ভাগের এক ভাগ ভাঙছে, কোনো সমস্যা নাই, আপনি সেটা দিয়ে কুরবানি করতে পারবেন। আরেকটা কথা বলি, কুরবানি যেহেতু করবেনই, সেহেতু অসুস্থ পশু দিয়ে কুরবানি করবেন না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য হাদিসে আসছে, গত জুমাতে আলোচনা করে দিয়েছি সেটা, যে আল্লাহ রাসূল বলেছেন এই কুরবানির পশু কিয়ামতের মাঠে তোমাকে পুলসিরাত পাড়ি দিতে সহযোগিতা করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটা হলো, বলেন তো, অসুস্থ গরু কুরবানি দেওয়া এটা কি রুচিতে বাধার কথা না? আচ্ছা, ফাঁক দিয়ে আরেকটা কথা বলে দিই, যারা গাই গরু কুরবানি দেন তারা সাবধান, তারা কি সাবধান। আপনি বলবেন হুজুর মাসালা আছে, গাই গরু কুরবানি দিলে বাচ্চা পাওয়া গেলে হেডেও জব করে এক টুকরা গোস্ত রাইখা দেওয়া। কিন্তু আপনি বলেন তো, একটা গরু আপনি জবে করছেন, গাই গরু জবে করার পর ওইটার ভিতরে একটা বাচ্চা পাওয়া গেছে, আচ্ছা আপনার কি এটা খাওয়ার জন্য রুচিতে? আপনি খাইলেও মহিলারা খাবে না। তা আপনার গাই গরু কুরবানি দেওয়ার এত ঠেকাটা কি? যেই গাভীর ব্যাপারে আপনি কিছুই জানেন না, না জায়েজ বলি নাই, কিন্তু আপনাকে আমি রুচি শিখাচ্ছি। যেই গাভীর ব্যাপারে আপনি কিছুই জানেন না এবং যেই গাভীটাকে মাঠের মধ্যে ছেড়ে দিয়ে লালন পালন করা হয়েছে, হতে পারে আপনার অজান্তে এই গাভীর সাথে আরেকটা ষাঁড়ের কি হয়েছে, মিলন হয়েছে, তো তার পেটের ভিতরে বাচ্চা আছে। আপনি এই গাই গরুটা কুরবানি দেওয়ার দরকার নাই। এত ফ্যাশন ভালো না। আমি আবারও বলি, এটা রুচির ব্যাপার। বলেন কিসের ব্যাপার? আমার চোখের সামনে একটা গাভী জবে হলো, এটার ভিতরে আরেকটা বাচ্চা পাওয়া গেল, ওই বাচ্চাটা জীবিত, আমি বাধ্য এটাকে কি করা, জবে করা। তো এই কাজটাকে করা বেশি জরুরি আমাদের। এই জন্য গাই গরু কুরবানি দিতে সাবধান, আপনি নিশ্চিত হওয়া লাগবে। কি হওয়া লাগবে? নিশ্চিত হওয়া লাগবে যে এটার ভিতরে বাচ্চা নেই। কিন্তু খামখেয়ালি করে গায়ের জোরে সর্দারি করে এই কাজ করা আমরা সমর্থন করি না। আপনি কুরবানি করবেন, আপনার কুরবানিটা যেন সবটা নিখুঁতভাবে কি হয়। এটা হলো মাসালা। শুনেন, মাসআলা শব্দের অর্থ হলো যেখানে প্রশ্ন জাগে। বলেন, যেখানে প্রশ্ন করা লাগে। আমাদের দেশে কয় ওজরের কোনো মাসালা নাই, এই কথাটা ভণ্ডামি কথা। ওজরের জন্যই তো মাসালা। ভুল কথা বলে, বলে কি ওজরের কোনো মাসলা নাই, এ কথা বলেনি। অথচ ওজরের জন্যই কি, যেখানে ওজর সেখানে মাসালা। আপনি পা কাটছেন, ওযু করলে পানি ঢালতে পারেন না, এখন মাসালা আসবে তুমি মাসে করো। আপনি ওযু করতে পারেন না, গোসল করতে পারেন না, এখন মাসালা আসবে তুমি তায়াম্মুম করো, এটা হলো মাসালা। আপনি গাই গরু দিয়ে কুরবানি দিছেন, কিন্তু গাই গরুর ভিতরে বাচ্চা পাওয়া গেছে, এখন মাসালা আসবে, বাচ্চা কি করবেন? কথা কি বুঝাইতে পারছি? তাহলে ওজরের কোনো মাসালা নাই, কথা কি এমন হবে না ওজরের জন্যই মাসালা? ওজরের জন্যই মাসালা। এই জন্য গাই গরু কুরবানি দিতে সাবধান। রুগ্ন পশু দিয়ে কুরবানি করা হবে কিনা? না, হবে না। এখন আসেন, অন্ধ পশু দ্বারা কুরবানি করা যাবে না? যাবে না। লেজ কাটা যাবে না, কান কাটা যাবে না। এগুলি খুঁত, এগুলা দেখে শুনে করতে হবে। আর এই মাসালাটা আরেকবার বলে দিই, আমাদের দেশে অনেকে প্রশ্ন তোলেন যেটা অন্ডকোষ ফেলে দেওয়া হয়েছে, কি ফেলে দেওয়া হয়েছে? অন্ডকোষ ফেলে দেওয়া হয়েছে, অর্থাৎ খাসি করানো হয়েছে, ওইটা দিয়ে কুরবানি করা কি নাই? তারা বলে জায়েজ নাই। আপনাকে বুঝতে হবে অন্ডকোষ ফেলে দেওয়া এটা খুঁতের মধ্যে পড়ে না। আচ্ছা আপনারা বলেন, ছাগলের বাচ্চাকে খাসি করাইলে এটা আরো মোটা তাজা হয় না দুর্বল হয়? এই তো বুঝছেন মাসালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণহারে ছাগলের বাচ্চাকে খাসি করাইতে নিষেধ করছে এই কারণে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণহারে ছাগলের বাচ্চাকে খাসি করাইতে নিষেধ করছেন এই কারণে যে গণহারে যদি ছাগলের বাচ্চাকে খাসি করানো হয় তাইলে কি হবে? প্রজননে কমে যাবে, সমস্যা হবে। কিন্তু খাসি করানোটার মধ্যে খুঁতের কিছু নেই, এটা দেখাও যায় না, এটা বুঝাও যায় না। আর খাসি করাবার দ্বারা এই গরু ছাগলের শক্তিও কমে না। কথা কি বুঝাইতে পারলাম? কথা কি বুঝাইতে পারলাম? আর একটা হলো খাসি করাইলে গোস্তের মজা আরো বাড়ে না কমে? বাড়ে। সুতরাং খামারে অনেকগুলা ছাগল আপনার কাছে আছে, এক দুইটা বাকি করে বাকিগুলা খাসি করান, এতে কোনো অসুবিধা নাই।